আমরা তিন বোন, আমাদের বাবার বড় কোনো ছেলে নেই। যখন বাবার কোনো কাজে অনেক বেশি কষ্ট হয়ে যেত, তখন ভীষণ মন খারাপ করে বলতো, আজকে যদি আমার ছেলে থাকতো তাহলে হয়তো আমাকে কাজে হেল্প করতে পারতো। আর বাবার বড় মেয়ে হিসেবে তার মুখে এই কথাটা শুনে আমার ভীষণ কষ্ট লাগতো। তখন থেকেই মনে মনে ভাবতাম, আমার বিয়ের পরে যেন আল্লাহ প্রথমে আমাকে একটা ছেলে সন্তান দান করে, কারণ একটা বড় ভাই ছাড়া বোনদের উপযুক্তভাবে মানুষ হওয়া এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়াটা যে কতটা কষ্টের, সেটা আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারতাম। এইচএসসি পাশ করার পরে অনার্স ফার্স্ট ইয়ারে পড়তে পড়তেই গ্রামের মানুষ বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতে শুরু করলো। তাই আমার বাবা তাড়াতাড়ি করেই আমাকে বিয়ে দিয়ে দিলেন। বিয়ের সময় আমার হাজবেন্ডের সঙ্গে আমার একটাই কথা ছিল, আমি লেখাপড়া কমপ্লিট করতে চাই। সে আমার কথাটা রেখেছিল। বিয়ের পরে পড়াশোনার পাশাপাশি প্রথম যখন কনসেপ্ট করি এবং জানতে পারি প্রথম সন্তান মেয়ে হবে, তখন জায়নামাজে বসে অঝরে কান্না করেছিলাম। কিন্তু আমার হাজবেন্ড খুব খুশি ছিলেন। সে আমাকে বোঝালেন, প্রথমবারই হয়নি তো কি হয়েছে, এত অধৈর্য হওয়ার কিছু নেই। যাই হোক, হাজবেন্ডের কথায় ধৈর্য ধরলাম এবং প্রথম বাচ্চার যখন 3 বছর বয়স, তখন আমি দ্বিতীয়বার কনসেপ্ট করি। তখন তো আগ্রহটা আরো বেশি ছিল, চাওয়ার পরিমাণটাও বাড়িয়ে দিলাম। প্রথম কনসেপ্ট করার দিন থেকে শুরু করে ডেলিভারির আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাদ দেওয়া তো দূরের কথা, কখনো কাজাও করিনি। দিনে রাতে সব সময় আমার চাওয়া শুধু একটাই ছিল, নিজের জানা যত ধরনের আমল ছিল একটা ছেলে সন্তানের মা হওয়ার জন্য সব আমলগুলি করতে লাগলাম। রাতে 11টা বা 12টার দিকে শুয়ে আবার 3টা বাজে ঘুম থেকে উঠতাম, তাহাজ্জুদ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম। আর এভাবে করে ইবাদত বন্দিগি করতে করতে যখন সকাল 7টা বাজতো, তখন হয়তো আবার একটু ঘুমাতাম। এভাবে করেই আমার দিন চলতে লাগলো। 7 মাসের সময় আল্ট্রাসাউন্ড রিপোর্টে যখন জানতে পারলাম আমি দ্বিতীয়বারও কন্যা সন্তানের মা হতে যাচ্ছি, এবারে আর একদমই মন খারাপ করলাম না, কারণ আমার কনফিডেন্স ছিল, আমার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। আমি আমার ইবাদতের পরিমাণ আরো দ্বিগুণ বাড়িয়ে দিলাম। দিনে রাতে সব সময় ইবাদত বন্দিগির মধ্যেই থাকতাম। আমি কখনো নিরাশ হইনি। সব সময় ভাবতাম আল্লাহ আমাকে এবারে হয়তো নিরাশ করবে না। ডেলিভারির ডেট আগাতে লাগলো আর আমার ইবাদতের পরিমাণও বাড়তে লাগলো। এমন একটা সময় আসলো যখন আমার প্রায় 9 মাসের কাছাকাছি, তখন আমি রাতে ঘুমানো বন্ধ করে দিলাম। রাতে একদমই ঘুমাতাম না, সারা রাত ইবাদত বন্দিগি করতাম। হয়তো বসে থাকতে পারতাম না, চেয়ারে বসতাম বা এভাবে করে ইবাদত বন্দিগি করতাম। মোনাজাতে আমি কখনো কিছু বলতে পারতাম না, শুধু অঝোরে কান্না করতাম। আর আমার কান্নার শব্দে আমার হাজবেন্ড রাতে ঘুমাতে পারতো না, সেও আমার সঙ্গে মোনাজাতে কান্না করতো। এরপরে দুজন একসঙ্গে তাহাজ্জুদ পড়া শুরু করলাম। রাত 3টা বা 4টার দিকে দুইজনে একসঙ্গে তাহাজ্জুদ পড়তাম। এরপরে আমার ডেলিভারির সময় হয়ে এলো, আমার প্রচুর পেইন শুরু হলো, আমাকে হসপিটালে নেওয়া হলো। তারপরে অপারেশন থিয়েটারে আমি জানতে পারলাম এবারেও আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের মা হয়েছি, আলহামদুলিল্লাহ। ওর মুখটা দেখার পরে আমার প্রচন্ড বুকে ব্যথা শুরু হলো, আমি চিল্লাতে লাগলাম। তখন ডাক্তাররা আমাকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে রাখলো। তারপরে যখন আমার ঘুম ভাঙলো, তখন নাকি আমি প্রচন্ড পাগলামি করেছিলাম, অনেক উল্টাপাল্টা কথা বলেছি, যেগুলি আমি সেন্সে বলেছি কিনা আমি জানি না, সেই কথাগুলি আমার মনে পড়ে না। এরপরে মেয়েকে নিয়ে বাসায় আসলাম এবং আমি নামাজ পড়ার জন্য পাগল হয়ে গেলাম। আমার মনে হতো যে আমি জায়নামাজে দাঁড়ালেই যেন আল্লাহকে দেখতে পাবো। আল্লাহকে শুধু একটা প্রশ্নই করব, আমার চাওয়ায় কোথায় কমতি ছিল, কেন তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করলা না। 40 দিন পরে এরপরে নামাজে দাঁড়িয়ে কিছু বলতে পারতাম না। আজও আমি এই বিষয়ে আল্লাহকে কখনোই কিছু বলতে পারি না, শুধু অঝোরে কান্না আসে। এরপরে তৃতীয়বার মা হওয়ার সাহসও আর কখনো করিনি। আমার হাজবেন্ডও আমাকে কখনোই কিছু বলে না, কারণ সে জানে তৃতীয়বারও যদি আমার ইচ্ছা পূরণ না হয় তাহলে হয়তো সে ওটি থেকে আমাকে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারবে না। তবে আজও ভীষণ মন খারাপ হয়, একই রকম কষ্ট মনের মধ্যে লাগে। তবে কোনো অভিযোগ নেই, আল্লাহ যা দিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। কিন্তু শুক্রবারে জুম্মার দিনটা ভীষণ খারাপ লাগে, যখন ছোট ছোট বাচ্চারা পাঞ্জাবি পাজামা পরে তার বাবার হাত ধরে নামাজে যায়, তখন আমি শুধু তাকিয়ে থাকি আর ভাবি, আল্লাহ আমার ইচ্ছাটা কেন পূরণ করলো না। একটা বড় ভাইয়ের সাপোর্ট ছাড়া মেয়েদের বড় হওয়াটা যে কতটা কষ্টের, যেটা আমি সাফার করেছি সেই একই কষ্টটা আমার মেয়েরাও পাবে, এটা ভাবলে বুকটা ভেঙে আসে। এখন হয়তো আমার মেয়েরা ছোট, বুঝতেছে না, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে ওরা বড় হয়ে যখন বুঝবে তখন আমি যে কষ্টটা পেয়েছি সেই কষ্টগুলিও আমার মেয়েরা পাবে। এটা ভাবলে প্রচণ্ড অভিমান হয়, কিন্তু তারপরেও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার দুই মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এটা অন্য কারো জীবনের গল্প নয়, এটা সম্পূর্ণই আমার নিজের জীবনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।